দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই। আর জানাই, আমরা শিল্পী, আর এই মন্দিরের ঈশ্বর হচ্ছেন আপনারা সকলে। আর আপনাদের ওই সুন্দর সুন্দর করতালি হলো আমাদের কাছে। সকলে একবার জোর করে করতালি দিয়ে আমাদের সকলকে আশীর্বাদ করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আপনাদের এই সুন্দর সুন্দর করতালি পাওয়ার জন্য আমাদের অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসা। তাই একটা কথাই বলবো আমি, মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। মানুষ হয়ে জন্মেছি আমি, মানুষকে ভালোবাসি। এই দুঃখের পৃথিবীতে যারা কাঁদে, আমি তাদের হাসাতে ভালোবাসি। ছোটদের বন্ধু আমি, বড়দের ভাই। ছোটদের বন্ধু আমি, বড়দের ভাই। সবার মনে আনন্দ এবং হাসি ফোটাতে আজকের এই সুন্দর মঞ্চের দায়িত্ব নিলাম। নমস্কার, আমি অ্যাঙ্কার সোমনাথ। আপনারা সকলে ভালো আছেন তো? হ্যাঁ, ঠিক এইভাবে আমার সাথে কথা বলবেন, কারণ আপনাদের সাথে আমার কানেকশনটা ঠিকঠাক থাকলে আজকের অনুষ্ঠানটাকে আমি ঠিকঠাকভাবে চালিয়ে নিয়ে যেতে পারবো। তাই সকলকে বলি, কেউ লজ্জা করবেন না। আজকে আপনাদের জন্য এই আজকের এই সুন্দর অনুষ্ঠান, তাই লজ্জা না করে সকলে এনজয় করবেন আর মাঝে মধ্যে আমার সাথে কথা বলবেন। আজকে নাচ হবে, গান হবে, মাঝে মধ্যে একটু আপনাদের সকলের মন জয় করার জন্য, আপনাদের মুখে হাসি আনার জন্য আমি একটু হাসানোর জন্য কথা বলবো। তাই হাসিটা তো ভালো কথাই হয় না, একটু অন্য ধরনের কথা বলতে হয়। তাই আগেই আপনাদের সকলের কাছ থেকে পারমিশন নিয়ে রাখছি, আমি যা বলবো সবটাই কিন্তু কাল্পনিক, কেউ কিছু মনে করবেন না। তো চলুন, বেশি কথা না বলে আজকের মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাই। আজকে সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী, জনপ্রিয় ডান্সার ও সেই সঙ্গে আপনাদের সকলের প্রিয় অ্যাক্টার আজ আপনাদের জন্য আজ আমাদের গ্রিন রুমে ওয়েট করছে। আমি সকলকে একে একে নিয়ে আসবো। তার আগে আজকের মূল অনুষ্ঠান আমাদের একটি মিউজিক কাস্টিং, তার মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করব। তো চলুন, কিছু কথা কিছু গান, পরিচালনায় মিস্টার বাবা চক্রবর্তী, আরাধ্যা মিউজিক্যাল ট্রু।
তো আজ আমরা সকলে যে কারণে একত্রিত হতে পেরেছি, মন্দিরতলা অগ্রগামী অ্যাথলেটিক ক্লাবের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান ও সেই সঙ্গে আছেন রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তই পারে বাঁচাতে প্রাণ। এগিয়ে আসুন রক্তদানে, বাঁচিয়ে তুলেছেন বেশ কিছু মুমূর্ষু রোগীর প্রাণ। তাই যে সমস্ত রক্তদাতারা রক্তদান করেছেন, সেই রক্তদাতাদের চরণে আমি সোমনাথ শত শত কোটি প্রণাম জানাই। আর সেই সঙ্গে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের অনুষ্ঠানের প্রথম সঙ্গীত পরিবেশন করতে আসছেন সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যাকে আপনারা সকলে রূপসী বাংলার পর্দায় দেখেছেন।
যাকে আপনারা সকলে ফেসবুকের পেজে দেখে থাকেন, সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী। So please welcome the stage melody queen Miss Sneha Samanta.
Hello, hello, check, check, hello.
তো আমি চাইবো শিল্পী যখন মঞ্চে আসবে, আপনাদের ওই সুন্দর সুন্দর করতালির মাধ্যমে শিল্পীকে একটু আশীর্বাদ করে বরণ করে নেবেন। আর ঠিক তারপরেই প্রত্যেকটা গানের পরে আমি চাইবো একটু করে করতালি আর একটু করে আপনাদের ওই উল্লাস দিয়ে আমাদের সকলকে ভালোবাসা জানাবেন। এই আশা আপনাদের সকলের কাছে আমি রাখছি। তো চলুন, মঞ্চে আসেন সেই জনপ্রিয় সঙ্গীত শিল্পী মিস স্নেহা সামন্ত।
আমি প্রোগ্রাম অন্যরকম করি, আমি বসে দিলে হবে না।
Hello, hello, check, hello, hello, check, hello, hello, check, hello, hello, check, hello, check, hello, check, hello, test, hello, check.
আমি সৌরভের কাছে নিচ্ছি তো, ঘর যাওয়ার সময় ডাকবো।
Hello, hello, check, hello, check. একটুখানি ভোকালটা বাড়াও। Hello, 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 check, hello, test, hello.
জায়গাটা ভালো করছে কিন্তু এটা কেউ ঢুকতে পারেনি।